বন্ধুরা, ঘূর্ণিঝড় রেমালের রেশ কাটতে না কাটতেই ফের আর এক নতুন ঘূর্ণিঝড়ের সম্ভাবনা, যার নাম হলো আসনা। এই নতুন ঘূর্ণিঝড়ের নাম দিয়েছে পাকিস্তান। তাহলে ঠিক কখন এই ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে আপনাদেরকে জানাবো। পাশাপাশি এই মুহূর্তে আমরা পরিষ্কার লাইভ দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ইতিমধ্যেই বাংলাদেশের পূর্ব দিক এবং অসমে চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। ইতিমধ্যেই খবর সূত্রে জানা গিয়েছে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে অসমে ধস নেমে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, প্রচুর পরিমাণের লোক পর্যন্ত মৃত্যু হয়েছে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে এমনকি আজ অসমেও প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে পশ্চিমবঙ্গের সুন্দরবনে এবং গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি মিলে মোট পঁচিশ হাজার বাড়ি তলিয়ে গেছে সমুদ্রের জলে, প্রায় ধ্বংস হয়ে গেছে বেশ কয়েকটি জায়গা। ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকেও ঘোষণা করা হয়েছে যে সমস্ত ঘরবাড়ি নষ্ট হয়ে গিয়েছে তাদের এক লক্ষ কুড়ি হাজার টাকা করে ক্ষতিপূরণও দেওয়া হবে। পাশাপাশি বাংলাদেশে যে ক্ষয়ক্ষতি হয়েছে তার পরিমাণ রয়েছে অ্যাপ্রক্স প্রায় আটত্রিশ হাজার ঘর বাড়ি সমুদ্রের জলে তলিয়ে গেছে এবং অনেকগুলো ঘর বাড়িও ভেঙে গিয়েছে, প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে, প্রচুর লোকের মৃত্যু পর্যন্ত হয়েছে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ মিলে মোট তিরিশ জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। তো বুঝতেই পারছেন কি পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে। তার মধ্যে আরেক নতুন ঘূর্ণিঝড়ের ঘোষণাও করে দিয়েছে। তো বন্ধুরা, এবার আপনাদেরকে জানিয়ে দিই যে এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে এই মুহূর্তে ঠিক কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা। তো এই মুহূর্তে যদি আমরা দেখি, পরিষ্কার একদম লাইভে আপনাদেরকে দেখাতে পারছি, এই মুহূর্তে কলকাতার আশেপাশে আজও হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সুন্দরবনের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা, পাশাপাশি সিউড়ি, দুর্গাপুর সাইডে একটা হালকা পশলা বৃষ্টি, বর্ধমান, শান্তিপুর সাইডে পশ্চিমবঙ্গের একটা হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছি উত্তরের দিকে যেমন মালদা, বালুরঘাট, দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ারে মেঘলা আকাশ থাকলেও এই মুহূর্তে বৃষ্টিপাতের তেমন যে সম্ভাবনা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তবে ইতিমধ্যেই উত্তরের দিকে বিশেষ করে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিংয়ের দিকে ছিটে ফোটা বৃষ্টি শুরু হয়েছে। তবে আর কিছুক্ষণের মধ্যেই উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টিপাত বাড়বে। তবে এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সবথেকে বেশি ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে ওদিকে অসমের হোজাই, তেজপুর, জোরহাট এই সাইডে দেখতে পাচ্ছি আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। গুয়াহাটি দেখতে পাচ্ছেন, শিলংয়ের দিকে, শিলচরের দিকে এবং মণিপুরের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড়ের প্রভাব এই মুহূর্তে এই জায়গাতেই রয়েছে। পাশাপাশি এর প্রভাবে ত্রিপুরাতে চলছে বৃষ্টি। বিশেষ করে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি এদিকে ত্রিপুরার আমরাপাড়া, উদয়পুর এই জায়গাগুলিতে বেলিনিয়া থেকে শুরু করে এদিকে কিছুটা বৃষ্টি চলছে। অন্যদিকে বাংলাদেশের উপকূলের জেলা বিশেষ করে কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, সেনবাগ, এদিকে ফটিকছড়ি, চট্টগ্রামের দিকে এই মুহূর্তে বৃষ্টি চলছে। তো বুঝতেই পারছেন এদিকে মিজোরামের দিকেও কিছুটা বৃষ্টি চলছে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে। তবে ঢাকা, ময়মনসিংহ, রংপুর, কালাই, রাজশাহী, মহাদেবপুর, এদিকে বগড়া থেকে শুরু করে চাররাজীবপুর থেকে শুরু করে অন্যান্য জায়গাগুলিতে সেভাবে বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। তো বুঝতেই পারছেন আজকেই কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই ঘূর্ণিঝড় তার যে সর্ব যে শক্তি সেটা কিন্তু একদম শেষ করে ফেলবে অসমে গিয়ে, এবং তারপর এই ঘূর্ণিঝড় কাটার পরই আমরা দেখতে পারবো বর্ষার প্রবেশ কিন্তু ঘটবে বেশ কয়েকটি জায়গায়। ইতিমধ্যেই সেই নিয়েও আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে। তো আসুন সরাসরি আমরা যদি একটু আপনাদেরকে বায়ুর মুডে নিয়ে যাই তাহলে দেখতে পারবো যে ঘূর্ণিঝড় এই মুহূর্তে যে একটি ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করছে সেটা কিন্তু দেখতে পাচ্ছি অসমের যে জায়গাটি বললাম হোজাই, ডিমাপুর, জোরহাট, তেজপুর এই জায়গাতে সাধারণত একটি ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করছে। এই মুহূর্তে যদি আমরা দেখি এখানে কিছুটা দমকা ঝোড়ো হাওয়া বইছে তেজপুরের সাইডে দেখতে পাচ্ছেন প্রায় পঞ্চাশ ষাট কিলোমিটার গতিবেগে একটা ঝোড়ো হাওয়া বইছে। তবে এদিকে যদি দেখি শিলচরের দিকে, মণিপুরের দিকে প্রায় আশি কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার একটা সম্ভাবনা। অন্যান্য জায়গায় যেমন বাংলাদেশের সিলেট, মৌলভীবাজারও চলছে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে একটা ঝোড়ো হাওয়া, লখাইয়ের দিকেও চলছে। ত্রিপুরার দিকেও দেখতে পাচ্ছেন কুমিল্লা, সেনবাগের দিকে চলছে চল্লিশ পঞ্চাশ কিলোমিটার গতিবেগে, অর্থাৎ সরি বাংলাদেশের সেনবাগ, কুমিল্লার দিকেও চলছে চল্লিশ পঞ্চাশ কিলোমিটার গতিবেগে হাওয়া। পাশাপাশি ত্রিপুরার আগরতলা, আমরাপুর, আমরাপুর, আমবাসা এদিকেও চলছে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া। পাশাপাশি বাংলাদেশে যদি আমরা দেখি, বাংলাদেশের যেমন উপকূলের জেলাতে দীঘা, কোনটাই, হলদিয়া, সুন্দরবনের দিকেও আমরা দেখতে পাচ্ছি প্রায় চল্লিশ পঞ্চাশ কিলোমিটার গতিবেগে একটা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা। কলকাতার দিকে তেমন নেই হাওয়ার গতিবেগ, এবং উত্তরের দিকে শিলিগুড়ির দিকেও, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের দিকেও কিছুটা হাওয়া কিন্তু এই মুহূর্তে রয়েছে। বিশেষ করে দেখতে পাচ্ছেন শিলিগুড়ি, জলপাইগুড়ি এই সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটু পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইছে। তো বুঝতেই পারছেন হাওয়ার গতিবেগ কোথায় কেমন রয়েছে। আসুন সরাসরি আমরা বৃষ্টির যে পরিমাণ সেখানে আমরা চলে যাই এবং দেখি এই মুহূর্তে যে বৃষ্টিপাত, যেটা আপনাদেরকে বললাম যে এই মুহূর্তে আমরা যদি দেখি পরের বারো ঘন্টা করে যদি দেখি তাহলে যেটা আপনাদেরকে বললাম যে উত্তরবঙ্গের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা, বিশেষ করে দার্জিলিং, ওদলাবাড়ি, শিলিগুড়ি থেকে শুরু করে দেখতে পাচ্ছি এদিকে ধূপগুড়ি, জলপাইগুড়ি, এদিকে আলিপুরদুয়ার সংলগ্ন বেশ কয়েকটি জেলা, এদিকে হাসিমারা, বীরপাড়া, বানারহাট, বক্সাদুয়ার থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছেন সোনারপুর, এদিকে মাথাভাঙ্গা সাইডে কোচবিহারের দিকেও একটা হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে অন্যান্য জায়গাতে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের যে অন্যান্য জায়গাগুলি রয়েছে সেখানে কিন্তু সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। খড়গপুর, ঝাড়গ্রামের দিকে কিছুটা বৃষ্টি, কলকাতার আশেপাশে বৃষ্টি হলেও হতে পারে। তাছাড়া অর্থাৎ সুন্দরবনের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা। সবথেকে বেশি বৃষ্টিপাত আমরা যেটা লক্ষ্য করতে পারছি অসমের, যে যেহেতু হোজাই ডিমাপুর সাইডে এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের অবস্থানটা রয়েছে ঘূর্ণাবর্ত রূপে ঘূর্ণিঝড় রেমালের, এর প্রভাবে এখানে চলছে বৃষ্টিপাত, সঙ্গে কিন্তু পাহাড়ে ধসের সম্ভাবনাও দেখা যাচ্ছে এবং খবর সূত্রে ইতিমধ্যেই পাওয়া গিয়েছে যে ধসে প্রচুর পরিমাণে কিন্তু ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে এদিকে মণিপুর অসম সাইডেও। এদিকে অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, জোরহাট, ডিমাপুর, শিলং থেকে শুরু করে দেখতে পাচ্ছেন নওগাঁও, সমস্ত জায়গায় দেখতে পাচ্ছি নওগাঁও, হোজাই থেকে শুরু করে দেখতে পাচ্ছেন ডিমাপুর, লামডিং, জোরহাট থেকে নর্থ লখিমপুর, ডিব্রুগড় সমস্ত জায়গায় এই মুহূর্তে বৃষ্টিপাত। পাশাপাশি দেখতে পাচ্ছি বাংলাদেশে, বাংলাদেশের সিলেট, এদিকে দেখতে পাচ্ছি যে চারখাই, সিলেট চারখাই থেকে শুরু করে এদিকে যে জায়গাগুলো রয়েছে দেখতে পাচ্ছেন বালাগঞ্জ থেকে শুরু করে মৌলভীবাজার, তারপর রয়েছে কুলাউড়া থেকে শুরু করে এই যে জায়গাগুলি রয়েছে হাবিবগঞ্জ, হাবিবগঞ্জ থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে দেখতে পাচ্ছেন চাতক বাজার, এই সাইডগুলোতে কিন্তু দেখতে পাচ্ছি আমরা কিছুটা বৃষ্টিপাত। কিশোরগঞ্জ লখাইয়ের দিকেও থাকছে এবং যে জায়গাগুলি দেখালাম আপনাদেরকে আগরতলা, আমবাসা, আমরাপুর, বেলোনিয়া, ত্রিপুরার এদিকেও কিছুটা বৃষ্টিপাত এবং চিটং মহেশখালীর দিকে রয়েছে। পরবর্তী চব্বিশ ঘন্টায় দেখতে পাচ্ছেন বৃষ্টি উত্তরবঙ্গে বাড়বে, উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে, তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত নেই বললেই চলে। উত্তরবঙ্গে দেখতে পাচ্ছেন পরবর্তী চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টিপাত, পরের তিন দিনে উত্তরবঙ্গে আরও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে দক্ষিণবঙ্গে আকাশ পরিষ্কার, বাংলাদেশেরও দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে আকাশ পরিষ্কার থাকছে, শুধুমাত্র বাংলাদেশের পূর্ব সাইডটাতে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে। পাশাপাশি অসমে তো প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা, তো এক প্রকার বলতেই পারেন যে অসমে আমরা লক্ষ্য করতে পারবো যে বর্ষার যে প্রবেশ সেটা হয়তো অসম দিয়েই প্রবেশ করতে পারে, কেননা পরবর্তী পাঁচ দিনে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ অসমে ভারী বৃষ্টি, পরবর্তী দশ দিনে একই রকম পরিস্থিতি উত্তরবঙ্গ, পাশাপাশি দেখতে পাচ্ছি অসম, বাংলাদেশের পূর্ব দিকে কিন্তু ভারী বৃষ্টি এবং আস্তে আস্তে তখন পশ্চিম দিক থেকে আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু ভারী বৃষ্টি আস্তে আস্তে প্রবেশ করবে এবং ত্রিপুরাতেও দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি। তো আপনারা হয়তো প্রত্যেকেই জানেন বাংলাদেশের সিলেটের যে জায়গাটা সেখানে বন্যাপ্রবণ জায়গা, সিলেটে সবথেকে বেশি বন্যা হয় এবং জলে প্রায় ডুবে যাওয়ার মতন পরিস্থিতি হয়। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে অসমের দিকেও কিন্তু বন্যাপ্রবণ জায়গা, অসমেও প্রচুর পরিমাণে প্রত্যেক বছর বন্যায় প্রায় ধ্বংস হয়ে যায় প্রচুর বাড়ি ঘর, এমনকি ব্রহ্মপুত্র নদীর যে জল সেটা কিন্তু ছাপিয়ে চলে যায় এবং প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকে অসমে। এমনকি উত্তরবঙ্গেও আমরা দেখতে পাচ্ছি যে বন্যার মতন পরিস্থিতি তৈরি হতে পারে, কেননা ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আসুন আরেকটু বৃষ্টি বজ্রমোডে চলে গিয়ে দেখি। এই মুহূর্তে উত্তরবঙ্গে যেখানে আপনাদেরকে বললাম যে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা, এদিকে বিকেলের দিকে বৃষ্টি আরও কিছুটা বাড়বে। উত্তরবঙ্গে যদি আমরা দেখি বিকেলের দিকে বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে, সঙ্গে বৃষ্টিপাতে দেখতে পাচ্ছেন প্রায় পঁচিশ মিলিমিটার, পঁচিশ ছাব্বিশ সাতাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার থেকে শুরু করে জলপাইগুড়ি এই সাইডটাতে বৃষ্টিপাত বেশি থাকছে দার্জিলিং কালিম্পংয়ের তুলনাও। এদিকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এদিকে পাশাপাশি কোচবিহারের দিকেও আমরা কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তবে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আর কয়েক ঘন্টার মধ্যেই, অর্থাৎ আর কিছুক্ষণের মধ্যেই। পশ্চিমবঙ্গের শুধু উত্তরের দিকেই বৃষ্টিপাত থাকছে, দক্ষিণ দিকে আপাতত আকাশ পরিষ্কার। তাপমাত্রা কিন্তু আজ থেকে কিছুটা বাড়ারও সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে সন্ধ্যের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত হতে পারে, যেটা আপনাদেরকে বললাম চন্দ্রকোনা, গোয়ালতোড়, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম এই সাইডে কিন্তু সন্ধ্যের দিকে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে ত্রিপুরার দিকেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা এবং এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের রেমালের প্রভাবে তো অসমে বৃষ্টিপাত চলছেই, সেটা তো আপনাদেরকে পরিষ্কারভাবে আমরা একদম লাইভে দেখিয়ে দিলাম। তো বুঝতেই পারছেন। এবার উপগ্রহ চিত্র থেকে যদি দেখি একই রকম পরিস্থিতি আপনারা লক্ষ্য করতে পারবেন। এখানে যদি আমরা উপগ্রহ চিত্রে যদি মেঘে চলে যাই তাহলে দেখতে পারবো এই মুহূর্তে ঘন কালো মেঘ, বিশেষ করে দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় রেমাল যে জায়গায় অবস্থান করছে অসমের দিকে সেখানেই রয়েছে, এর জেরে এখানে বৃষ্টিপাত। পাশাপাশি বাংলাদেশের পূর্ব সাইড ত্রিপুরা, এদিকে বরিশাল, খুলনা এদিকে বৃষ্টিপাত থাকছে। অন্যদিকে উত্তরের দিকে হালকা পাতলা মেঘ আস্তে আস্তে কিন্তু প্রবেশ করতে শুরু করেছে, সেটা তো আপনারা পরিষ্কারভাবেই দেখতে পারলেন। তবে এবার প্রশ্ন হলো, ঘূর্ণিঝড় তো শেষ, তাহলে কি এবার তাপমাত্রা কি বাড়বে? যদিও বা তাপমাত্রা বাড়ে, তাহলে পশ্চিমবঙ্গের তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াসে চলে যেতে পারে? আসুন আপনাদেরকে জানাই। আজকে যদি আমরা তাপমাত্রা দেখি, যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম আবারও আপনাদেরকে দেখাচ্ছি। আজকের যে তাপমাত্রা সেটা যদি কলকাতায় আপনারা নজর দেন তাহলে লক্ষ্য করতে পারবেন যে আজকের তাপমাত্রা কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি থাকছে, পাশাপাশি হাওড়া হুগলির দিকে কত থাকছে। কলকাতায় পঁয়ত্রিশ, হাওড়া হুগলির দিকেও পঁয়ত্রিশ, সুন্দরবনে বৃষ্টি হচ্ছে, তারপর আমরা দেখতে পাচ্ছি তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। অর্থাৎ ঘূর্ণিঝড়ের প্রভাব শেষ, তারপরও তাপমাত্রা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে ঊর্ধ্বমুখী। খড়গপুরের দিকে আটত্রিশ উনচল্লিশ ডিগ্রি চলে গেছে, দেখতে পাচ্ছেন। আজকের তাপমাত্রা ঝাড়গ্রামে উনচল্লিশ ডিগ্রি, খড়গপুরের দিকেও তাই দেখতে পাচ্ছেন। বালিচক এদিকেও তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রিতে চলে গেছে, বিষ্ণুপুরের দিকে উনচল্লিশ ডিগ্রি, বাঁকুড়ায় আটত্রিশ ডিগ্রি এবং পুরুলিয়া, হুড়া এদিকে উনচল্লিশ ডিগ্রি, রঘুনাথপুর, তাহলে তো আসানসোলের অবস্থা আরও খারাপ। হয়তো যদি আসানসোলে দেখি দেখতে পাচ্ছেন উনচল্লিশ ডিগ্রি, চিত্তরঞ্জনের দিকেও প্রায় একই রকম পরিস্থিতি থাকছে। বোলপুর, সিউড়ি দেখতে পাচ্ছি ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, দুমকা, রামপুরহাটেও তাই। এদিকে দেখে দেখে নেব মুর্শিদাবাদের দিকে চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি। আসুন একটু নদিয়ার দিকে দেখি, নদিয়াতে ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, বনগাঁর দিকেও পঁয়ত্রিশ ডিগ্রি। তো বুঝতেই পারছেন যে তাপমাত্রা কিন্তু আবারও বাড়তে শুরু করে দিয়েছে। পাশাপাশি মালদায় পঁয়ত্রিশ ডিগ্রি, বালুরঘাটে চৌত্রিশ, এদিকে যদি দেখি আমরা দিনাজপুরে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে।
পাশাপাশি কোচবিহারে দেখে নেব তেত্রিশ, আলিপুরদুয়ারে বত্রিশ, জলপাইগুড়ি চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, শিলিগুড়িতেও চৌত্রিশ, দার্জিলিংয়ে চব্বিশ ডিগ্রি এই মুহূর্তে তাপমাত্রা রয়েছে। অসমে চলে যাই, অসমে ধুবড়ি বত্রিশ ডিগ্রি, গোয়ালপাড়া আটত্রিশ, কেননা অসমে এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমালের প্রভাব চলছে, তার জন্য অসমের দিকে গুয়াহাটির দিকে তাপমাত্রা কম দেখতে পাচ্ছেন পঁচিশ ছাব্বিশ ডিগ্রি, আমরা ধরলাম না আর। এদিকে যদি দেখি সিলেটের দিকেও তাপমাত্রা কম, বৃষ্টিপাত চলছে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে। বাংলাদেশের বেশ কোন কোন জেলায় তাপমাত্রা ঊর্ধ্বমুখী সেটা জানিয়ে দিই। বাংলাদেশের বিশেষ করে মেহেরপুরে চৌত্রিশ ডিগ্রি, রাজশাহী, মেহেরপুর, মহা ঘোড়াঘাট, মহাদেবপুর, বগুড়া এদিকে তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি, ঢাকাতেও প্রায় বত্রিশ ডিগ্রি রয়েছে। তাছাড়া বাংলাদেশ ত্রিপুরার দিকে সেরকম তাপমাত্রা ঊর্ধ্বমুখী নেই, তবে পশ্চিমবঙ্গের দিকে প্রায় উনচল্লিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা পৌঁছে গেছে বেশ কয়েকটি জায়গায়। আগামীকাল তাপমাত্রা আরও কিছুটা বাড়ার সম্ভাবনা, আগামীকাল আরও তাপমাত্রা বাড়বে, দেখতে পাচ্ছেন বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা আগামীকাল পৌঁছে যাবে, অর্থাৎ চুয়াল্লিশ ডিগ্রি দেখতে পাচ্ছি। বুঝতেই পারছেন যে আগামীকালও তাপমাত্রা প্রায় চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসে চলে যাবে। বাঁকুড়ার তাপমাত্রাও প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসে চলে যাবে। উত্তরবঙ্গে দেখি তো একটু, উত্তরবঙ্গের তাপমাত্রা কমই থাকবে, কেননা উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকছে। মালদাতে আবার তাপমাত্রা ঊর্ধ্বমুখীর সম্ভাবনা থাকছে। তো বুঝতেই পারছেন আগামীকাল আরও তাপমাত্রা বাড়বে। পরশু আবার যদি দেখি পরশুতে তাপমাত্রা প্রায় ওই একই রকম, প্রায় একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকছে। তো বুঝতেই পারছেন আস্তে আস্তে তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী হবে। তো নতুন যে ঘূর্ণিঝড়ের কথা বললাম সেই নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর এখনও কিছু বলেনি, তবে পরবর্তী ঘূর্ণিঝড় আছড়ে পড়লে তার নাম কিন্তু রাখা হবে আসানা। সেই ঘূর্ণিঝড় কখন আসছে সেই নিয়ে কিন্তু এখনও পর্যন্ত বিস্তারিত কিছু জানায়নি, তবে পরবর্তী রেমালের পর যে ঘূর্ণিঝড় তার নাম হবে আসানা, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, যা প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে আঘাত হানতে পারে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ বা মায়ানমার যে কোনো একটি উপকূলে। তো দেখা যাবে পরবর্তীতে যদি কোনো আসানা নিয়ে যদি কোনো আপডেট আসে নতুন ঘূর্ণিঝড় নিয়ে অবশ্যই জানাবো। তো এই আপডেটটি এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।